নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। তো চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। দেখুন দাদাভাই ট্রেনের মধ্যেই বসে আছে। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
বিষ্ণু প্রামাণিক।
বিষ্ণু প্রামাণিক। আচ্ছা, কোত্থেকে এসছেন?
আমি নদিয়া থেকে এসেছি।
নদিয়া, মানে নদিয়া জেলা, নদিয়া জেলা থেকে এসছেন।
নদিয়া জেলা থেকে।
আচ্ছা, চারিদিকে চোরচট্টা চিটিংবাজে ভরে গেছে, তো সেই জায়গায় কোন ভরসা বিশ্বাসে আজকে এলেন?
আমি অনেক দিন ধরে গ্রুপে রয়েছি, গ্রুপে দেখছি, দেখার পর আমার একটা বিশ্বাস জেগেছে, তাই আমি এসেছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে গ্রুপ থেকে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে তারপর এসছেন তো?
হ্যাঁ, তারপরে এসেছি।
আর নাকি আমরা আজকে ফোন করে ডেকেছি যে আজ চলে আসো তোমাকে জয়েন করাবো সেই জন্য এসছো?
না না, আমি নিজের থেকেই ফোন করেছি।
নিজে থেকেই ফোন করে এসছো। আচ্ছা, গ্রুপে দেখেছো যে ছেলেরা এখানে জয়েন করার পর হাতে রেলের লোগো দেওয়া ড্রেস, রেলের লোগো দেওয়া রিবন, আইডেন্টিটি কার্ড পায়। তুমি পেয়েছো? কী কী পেয়েছো একটু দেখাও।
হ্যাঁ, পেয়েছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এসি কোচ অ্যাটেন্ডেন্ট লেখা, রেলের লোগো দেওয়া ড্রেস এবং রেলের লোগো দেওয়া রিবন হাতে পেয়েছো।
হুম।
যেমনভাবে ছেলেদের কাজ হয় তেমনভাবে হয়েছে কাজ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। তো যেভাবে সবার কাজ হয় দেখেছো গ্রুপে, তোমারও কি সেভাবে হলো নাকি অন্য কিছু চিটিংবাজি হলো?
হ্যাঁ, সেইভাবেই হলো। না না।
আচ্ছা, তোমার কি এইখানে কাজের আগে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা যাওয়া হয়, পাঁচশো হাজার বিভিন্ন রকম, তুমি অ্যাডভান্স কোনো অগ্রিম টাকা পয়সা দিয়েছো?
না না, সত্যি বলছি আমি আগে।
সত্যি কথা বলো, নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলি বলছো?
না না।
তো কাজের পরে একটা পেমেন্ট করতে হয়, সেটা কি তুমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করবে,
হ্যাঁ, আমি সজ্ঞানে ভালোবেসে করবো।
নাকি জোর করে আমরা কেড়ে কুড়ে নিচ্ছি?
না না, আমি যেটা দেবো আমি নিজের থেকেই দেবো, ভালোবেসে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পিএনআর গ্রুপকে অনেক ধন্যবাদ জানাবো।
আচ্ছা, তুমি কাজটা বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ভালো লেগেছে কাজটা?
হ্যাঁ, ভালো লেগেছে।
করবে তো?
অবশ্যই।
কাজ ছেড়ে যাবে না তো?
না না।
যদি নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে যাও যে ধুস ভাল লাগছে না, তাহলে কিন্তু সেই কাজের কেউ দায়িত্ব নেবে না।
না।
ঠিক আছে?
হুম।
আচ্ছা, কি কাজ করতে হয় একটুখানি তুমি তো শুনছিলে, একটু একটু বলো।
এখানে বালিশগুলো দিতে হবে, বেডরোলগুলো দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্যাসেঞ্জাররা যখন আসবে তার আগেই দিয়ে দিতে হবে এখানে।
আচ্ছা আচ্ছা,
এই কাজ।
ও ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে বসো। তাহলে তুমি ভালোভাবে কাজ করো, কাজ ছেড়ে যেও না, ঠিক আছে? ওকে।